আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা জিমেল ক্রিয়েট করে নেবেন। তো আপনি যদি ইউটিউব চ্যানেল খুলতে চান বা অনলাইনে কাজ করতে গেলে আপনার প্রথমে একটা জিমেল দরকার পড়বে। তো সেই জিমেলটা কিভাবে ক্রিয়েট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা জিমেলটা ক্রিয়েট করে নেবেন। তো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ইউটিউবে চলে যাবেন। তো ইউটিউব থেকে এবং আপনারা অন্য ব্রাউজার থেকেও জিমেল ক্রিয়েট করে নিতে পারেন আপনাদের মন মতো। তো আমি আপনাদেরকে ইউটিউব থেকে দেখাচ্ছি। তো ইউটিউবে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে? তো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর তো দেখেন নিচে কোনারে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন ফর my self একটা আছে, ম্যানেজ my business. তো আপনারা ফর my self এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো এখানে আপনারা আপনারা যে নাম দিয়ে জিমেলটা খুলতে চাচ্ছেন, তো এখানে প্রথমে আপনারা ফার্স্ট নাম দিবেন, তারপর লাস্ট নাম দিয়ে দিবেন। তো আমি একটা জিমেল আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তারপর এখানে আপনার জন্ম ডেটটা দিয়ে দিবেন, জন্ম তারিখের ডেট দিয়ে দিবেন, তারপর দিয়ে দিবেন, তারপর নেক্সটে যাবেন। তো নেক্সটে যাওয়ার পর তো দেখেন জিমেল খোলা হয়ে গেছে। এখন যদি আপনার মন মতো জিমেল নিতে চান, আপনার মন মতো নাম সেট করে জিমেলটা নিতে চান, এখান থেকে নিতে পারবেন। তো টেক বিডি, তারপর যে নাম্বার যে নাম্বার দেওয়া আছে উপরে, তো সেখান থেকে আপনার নাম্বারটা বসিয়ে দিবেন ছাব্বিশ। তারপর আপনার নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনার এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আপনাদের মতো মন মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আপনার একটা নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার যে নাম্বার দিয়ে জিমেলটা অ্যাড করতে চান, জিমেল যে নাম্বারটা অ্যাড করতে চান সেই নাম্বারটা এখানে অ্যাড করে দিবেন। তেইশ।
অ্যাড করে দেওয়ার পর তো দেখেন নাম্বার অ্যাড হয়ে গেছে এবং জিমেল ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে। তারপর নেক্সটে যাবেন, নেক্সটে যাওয়ার পর আগ্রহী দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখেন জিমেল অলরেডি খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের জিমেল খুলতে হলে এই সিস্টেমে জিমেলটা খুলে নেবেন। জিমেল খুলে নিয়ে আপনাদের ইউটিউব চ্যানেল খুলতে হলে প্রথমে আপনাকে জিমেল খুলতে হয়, ঠিক আছে। তো ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয় আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।